বন্ধুরা, আজকে খাবো মাংসের khichuri. আর আজকে সারাদিন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর আজকে পিসি রান্না করবে বাড়ির দেশি মুরগির, এই যে বাড়ির দেশি মুরগির khichuri. আর আজকে এই ফার্স্ট টাইম এই khichuri খাবো, দেখি কেমন লাগে। পিসি আজকে জমিয়ে রান্না করবি, ভালো করে খেতে হবে আজকে। আর বন্ধুরা, এই যে বাড়ির পুরো দেশি মোরগ। আর এই যে বন্ধুরা, এই মোরগটা দেখুন কত বড় দাড়ি হয়েছে।
সব এক ঘরের ভিতরে থাকে তো ওই জন্য মারামারি করে, আর সব কামড়ে এই যে কালো কালো হয়ে গেছে ছোপ ছোপ।
মুরগি কি ডাকছে?
আর এই যে বন্ধুরা, এই পিত্তটা ফেলে না দিলে কিন্তু পুরো মাংসটাই নষ্ট হয়ে যাবে। মাংসগুলো ছোট ছোট পিস করে নেব, দেশি মুরগি বটিতে কাটা যাচ্ছে না। মাংসগুলো কোটা হয়ে গেছে, আর মাংসের পিসগুলো সব ছোট ছোট করে নিয়েছি।
আজ khichuri রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি বাড়ির গোবিন্দভোগের চাল এক পাতি নিয়েছি, আর ছোট ছোট আলু, আলুগুলো গোটা রেখেছি, আলুগুলো ছেলে নিয়েছি। আর এখানে নিয়েছি মুগ ডাল, মুসুরির ডাল, গোটা ধনিয়া, রসুন, সরিষার তেল, হলুদ, লবণ, আদা, গোলমরিচ, গরম মশলা, গোটা জিরা, এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি।
গাড়িটা নিয়ে যাচ্ছে তুফান আর দাদু। আমি চ্যান করে
মাংস রান্নার জন্য প্রথমে মশলাগুলো সব পেস্ট করে নেব। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো গোটা জিরা,
হ্যাঁ,
আদা দিয়ে দেবো,
কীভাবে করবো টাকা ঘুরতে থেকে।
আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। মশলা পেস্ট করে নিয়েছি, এবার মাংসগুলো ম্যারিনেট করে নেব। পেস্ট করা মশলা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, স্বাদ মতো লবণ। মাংসের সাথে আলুগুলো দিয়ে দেবো, সামান্য একটু সরিষার তেল। এবার হাত দিয়ে মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাংসগুলো মশলা মাখিয়ে নিয়েছি, এবার উনান ধরিয়ে নেব। এবার মাংস রান্নার জন্য সামান্য একটু তেল দিয়ে দেব। ম্যারিনেট করার সময় তেল দিয়েছিলাম, এখন অল্প করে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। এবার মাংসগুলো তিরিশ চল্লিশ মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। চাল ডাল সব একসাথে ধুয়ে নেব।
মাংসগুলো কষিয়ে নিয়েছি আর আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু কষানো মাংস তুলে রাখবো। এবার বন্ধুরা কষানো মাংসের মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা চাল আর ডাল, আর একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণ। আর চাল ডাল দিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব।
পিসি আমার দেখে তো জিভে দিয়ে জল পড়ছে, আর গন্ধটা হাওয়ায় ভেসে ভেসে দূরে চলে গেল। আটটা শিগগিরই মেরে সবাই চলে আসছে আমার বাড়ি।
চাল ডাল মাংস একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এবার চাল ডাল মাংস ভালোভাবে ফুটিয়ে নেব।
গাইস দেখুন, এই যে ঝিঝিরে বৃষ্টি হচ্ছে আর আজকে পিসি রান্না করছে মাংসের খিচুড়ি। আহ জাস্ট জমে যাবে। আর আমি বৃষ্টিতে ভিজছি, ভিজতে ভিজতে দারুণ লাগছে। আহ আমার তো সেই লাগে বৃষ্টিতে ভিজতে। আজকে বন্ধুরা দুবার ভিজলাম এই ধরে।
খিচুড়ির চাল ডাল সব সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে তেলের উপরে দিয়ে দেবো।
খিচুড়িতে দেওয়ার জন্য কিছু মশলা ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি গোটা জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর নিয়েছি গোলমরিচ। মশলাগুলো একসাথে ভেজে নেব। মশলাগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরা আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। এবার খিচুড়িটা তেলের উপরে দিয়ে দেবো। তেলের উপরে দিয়ে দু মিনিট কম আঁচে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মশলা দিয়ে দেবো। আর উনানে জাল দেবো না। এবার এক এবার মিক্স করে নেব মশলা, মিক্স করে নামিয়ে দেব।
বন্ধুরা, আমি খিচুড়ি কোন দিয়ে তুলে এসেছি।
তোর তো দেবো না। আর মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর এভাবে ভাজা মশলা দিয়ে khichdi রান্না করলে কিন্তু খিচুড়ির টেস্ট ভালো হয়।
বন্ধুরা, আমরা তিনজন বসে হয়েছি।
এই যে কলার পাতায় আজ khichdi খাবো।
বন্ধুরা, কোনো টাটা খিচুড়ি খাবো।
আজ বন্ধুরা গরম গরম khichdi আজকে আমরা তিনজন খাবো।
মা মাংস মা মা বন্ধুরা, মাংস খিচুড়ি দুনে খাবো। মা শুধু তুই মাংস খাবি, আমি আমি ওই শুধু দান ওই শুধু আমি ওই
কি মারবো কিন্তু।
লিলি ওয়ান গঙ্কি দাদা কেমন টেস্ট বল।
তুমি বলো।
বন্ধুরা কি কেমন টেস্ট হবে খিচুড়িটা খেয়ে খেয়ে বলছি।
এই যে ঘন্টু মাংস নাও, মাংস।
আমার
এই যে পোরান ঘন্টুর, এটা পোরানটা ঘন্টুর।
হ্যাঁ আমরা তো খিচুড়ি খাচ্ছি, চুপ করো।
গিলে দিতাম নয়।
নাও নাও, হা করো। কিরম টেস্ট?
ভালো টেস্ট। বন্ধুরা দেখো একটা হয় টেস্ট হয় কি মাংস দাম।
মাংসটা টেস্ট হয়েছে।
বন্ধুরা খিচুড়ি
কি মাংস রান্না তো খিচুড়ি?
তুমি খাচ্ছি দেখো, বৃষ্টি অনেক বেশি সুন্দর হতো।
হ্যাঁ, আমি তো
খাবো
আর এই যে মাংসের পিসগুলো ছোট ছোট করে দিয়েছি। আর মাংস দিয়ে খিচুড়ি প্রথম খাচ্ছি, দারুণ হয়েছে খিচুড়িটা।
দে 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 দে
আর ভাজা মশলা ফ্লেভার দারুণ লাগছে,
মাংস ভাজা মশলা ভেজেছি, তা ভালো টেস্ট,
ভালো টেস্ট। আর এই যে খিচুড়ির আলু, আলুগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে পুরো।
কি কি ধান?
একটু আলু দিয়ে খিচুড়ি দিয়ে খাবো।
ইয়ে আমার একটু ভেঙে দানো মাংস দাদা।
খিচুড়িটা দারুণ হয়েছে বন্ধুরা।
বন্ধুরা খিচুড়িটা দারুণ হয়েছে না বন্ধুরা?
শুধু খাওয়া বাদ বলেই যাচ্ছে।
বন্ধুরা তোমরা খেতে লাইনে চলে আসুন,
আমি তো জানি।
সব খাবো।
সব খাবা? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। কে আগে খেতে পারে দেখি।
তা আমি বলছিলাম বললাম তো
যার আগে শেষ হবে তার একটা ক্যাডবেরি, ঠিক আছে?
এটা ছুরি দাও না।
পিসে
আমার দিদি
আমারও দিবি।
যার আগে শেষ হবে তার দেবো।
মানে বাল অনেক জল বেরিয়ে হয় নাই।
না মাংস, মাংস গরম না, না মাংস ঠান্ডা।
বৃষ্টি পড়বে এই রবিবারে না সামনে রবিবারে?
মাংস দে,
এই রবিবারে এই তো বোমা যাচ্ছে যে
একটুখানি মাংস আছে,
এই রবিবারে।
একটু খিচুড়ি।
হ্যাঁ,
না মাংস,
ভাত খাবো, শুধু খিচুড়ি খাবো
শনিবারে যাওয়ার জন্য না সব
মাংস খাবা না?
না।
আমার তো বললি এক্ষুনি তোমার শনিবারে
এত সুন্দর হয়েছে, সারা
খিচুড়ি খাতে
সেটা বুড়ো খেয়ে নিচ্ছি।
তুমি খাওয়া না?
তেতে পুকুরে খেয়ে নিচ্ছি। আমার খেয়ে যাচ্ছে।
মামা সব মামান
লোক হলো।
আমার সব
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘন্টু, আর দেবো আর দেবো।
না।
বাড়ি বাইরে।
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিন।
লাইক করলে শেয়ার করবেন। Bye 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 comment করবেন।
Bye bye.
আমি ভিডিওটা কেমন লাগলো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।